আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি একটি এগ্রো ফার্মে। এখানে সব ধরনের ফুল ফল দিয়ে এই গাছটা, বাগানটা পরিপূর্ণ, সব ধরনের ফল গাছ দিয়ে পরিপূর্ণ। আমি দাঁড়িয়ে আছি, দেখেন আমরুপালি আম মাশাআল্লাহ কি পরিমাণে আসছে, অসাধারণ, আনবিলিভেবল। প্রত্যেকটা গাছে কিন্তু আনবিলিভেবল আম আসছে, দেখেন ওয়াও অসাধারণ। এরকম একটা আম বাগান যদি থাকে কার না ভালো লাগে। আম আর আম থুকাই থুকাই আম ধরে আছে আমরুপালি, কি পরিমাণে আম আছে না দেখলে আসলে কাছ থেকে না দেখলে অনুভব করা যায় না। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে দেখেন এখানে সব ধরনের ফল গাছ আছে। এটা হচ্ছে দেখেন আম গাছে কি পরিমাণে আম আছে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কিন্তু আম আছে। আর এই জায়গাটা হচ্ছে উসমানীনগরের একটি উসমানপুর পাঁচপাড়া গ্রাম। এই গ্রামটা হচ্ছে এগ্রো ফার্ম, এটা একটা এটা রিসোর্টও বলতে পারেন। এটা হচ্ছে মিজানুর রহমান চৌধুরীর একটি এগ্রো ফার্ম। এই এগ্রো ফার্মে কিন্তু প্রচুর পরিমাণে ফল গাছ আছে দেখেন। এগ্রো ফার্মটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, দেখেন চমৎকার একটা ভিউ। এখানে আসলে কিন্তু আপনারা ঘুরতে পারবেন। এই জায়গাটা কিন্তু অসাধারণ একটি সৌন্দর্যপূর্ণ জায়গা। লিচু গাছে কিন্তু প্রচুর পরিমাণে লিচু আসছে দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু ফুলে ফলে পরিপূর্ণ। আমি আরও আগে একটা ছোট বড় ভিডিও দিছি, এটা একটা ছোট ভিডিও করতেছি। আমার বড় ভিডিওটা দেখবেন। আসলে এই সাইডটা আমার করা হয় নাই, বাকি ছিল, এই সাইডটা এখন আমি করে নিচ্ছি। দেখবেন কি পরিমাণে এটার মধ্যে লিচু, আম, পেয়ারা, তারপরে হচ্ছে কমলা, কুল, সব ধরনের গাছে কিন্তু পরিপূর্ণ। লেবু, লিচু দেখেন, এইগুলো হচ্ছে লেবু গাছ। এইগুলা কি লেবু অনেক।